দুদিন কেটে গিয়েছে, এখনো কিন্তু স্বাস্থ্য ভবনের বাইরে খোলা আকাশের নিচেই রাত কাটালেন আন্দোলনরত চিকিৎসকরা। শর্তর পাল্টা শর্ত, কিন্তু শেষ অবধি কোনো বৈঠক হয়নি। টানা দুদিন ধরে স্বাস্থ্য ভবনের বাইরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। সরাসরি নিয়ে যাব আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্যর কাছে। সুদীপ্ত, শর্তর পাল্টা শর্ত হচ্ছে, কিন্তু ডেডলক তো কাটছে না। কি বলছেন চিকিৎসকরা যারা দুদিন ধরে এভাবে রাস্তায় বসে রয়েছেন?
দেখো, তারা কিন্তু আন্দোলন চালিয়ে যেতে অনড় এবং তাদের যেটা বক্তব্য, তাদের কিন্তু রাস্তায় থাকার কথা না, তাদের এখন চিকিৎসক হিসাবে তাদের দায়িত্ব পালন করার কথা। কিন্তু যেটা তুমি বলছো শর্ত এবং পাল্টা শর্ত, তার জাতাকলে পড়ে কিন্তু তারা দুরাত স্বাস্থ্য ভবনের সামনে সল্টলেক সেক্টর 5-এ রাত কাটাচ্ছেন। আমরা দেখাবো, আমার সহকর্মী শান্তনু দত্তকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য। সারা রাত ধরে কিন্তু এখানে আন্দোলন চলেছে এবং এখন কিন্তু যারা চিকিৎসক পড়ুয়া রয়েছেন তারা কিন্তু কিছুটা বিশ্রামে রয়েছেন এবং নতুন দমে আন্দোলনের প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছেন। কালকে প্রায় সারা রাত ধরে কিন্তু শুধু মেডিকেল পড়ুয়া, চিকিৎসক পড়ুয়ারা না, তার পাশাপাশি নাগরিক সমাজের প্রতিনিধিরা তারা কিন্তু তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং প্রায় সারা রাত ধরে কিন্তু স্লোগান গানে মুখরিত ছিল এই এলাকা। এবং আমরা জানি যে বিভিন্ন যে 5 দফা দাবি রয়েছে চিকিৎসক পড়ুয়াদের, তার মধ্যে কিন্তু একটা এই স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি বা ঘুঘুর বাসা, তা নিয়ে কিন্তু তাদের সুস্পষ্ট অভিযোগ রয়েছে, যেটা নিয়ে তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে প্রথমে সিবিআই এবং পরবর্তী সময় ইডি তদন্ত চালাচ্ছিল। এবং তাদের যেটা বক্তব্য যে তাদের যেভাবে ডাকা হয়েছিল প্রথম দিন স্বাস্থ্য সচিবের তরফ থেকে তাদের মেল করা হয় গত সোমবার, যখন তারা করুণাময়ী থেকে মিছিল করে স্বাস্থ্য ভবনে পৌঁছান, তারপরে সন্ধেবেলায় তাদের মেল করা হয়। কিন্তু যেহেতু তারা যে 5 দফা দাবি করছেন তার মধ্যে স্বাস্থ্য সচিব সহ 3 জন স্বাস্থ্যকর্তার অপসারণ দাবি করা হয়েছে, সেই কারণে সেই মেলের উত্তরে তারা সাড়া দেননি। পরবর্তীতে গতকাল কিন্তু মুখ্য সচিবের তরফ থেকে তাদের মেল করা হয়, কিন্তু সেখানে মাত্র 15 জন আন্দোলনকারীর সঙ্গে আলোচনার কথা বলা হয়। কিন্তু আন্দোলনকারী পড়ুয়া চিকিৎসক যারা রয়েছেন তাদের বক্তব্য অন্ততপক্ষে 30 জনের প্রতিনিধি দল এবং মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আলোচনার ব্যাপারে তারা আগ্রহী। আমরা দেখছি যে এইখানে যেখানে রয়েছে গতকাল রাতে, গত পরশু রাতে কিন্তু বৃষ্টি হয়েছিল, তার জন্য ত্রিপল টানিয়ে দেওয়া হয়েছিল এবং সেই ত্রিপলের নিচে খোলা আকাশের নিচে একদিকে তাদের সহকর্মীর ধর্ষণ এবং মৃত্যুর প্রতিবাদে তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন, তারা বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। উল্টো দিকে স্বাস্থ্য দপ্তরের যে বিভিন্ন স্বাস্থ্য দপ্তর সংক্রান্ত যে অভিযোগ রয়েছে, একদিকে দুর্নীতির অভিযোগ, তার পাশাপাশি থ্রেট কালচারের যে অভিযোগ রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু তারা অভিযোগ জানাচ্ছেন। আমরা কথা বলে নেব এখানে যারা আন্দোলন করছেন চিকিৎসক পড়ুয়া তাদের সাথে। আজকে আবার ফের ইডি বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছেন এই আরজিকর কাণ্ডের আর্থিক প্রতারণার বিষয়ে।
আমরা ওই জন্য স্বাস্থ্য ভবন এসেছি যে কতটা আমাদের দুর্নীতি আছে সেখানে, আর্থিক প্রতারণার অভিযোগ যেগুলো আছে সেগুলোর বিচার চাই এবং তারপর ভালোভাবে তদন্ত চাই।
এই যে ইডির আজকে অভিযোগ, একসঙ্গে 8-9টা জায়গায় অভিযোগ চালানো হচ্ছে এবং অনেকেই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ অনেক ব্যক্তির বাড়িতে অভিযান চালানো হচ্ছে।
হ্যাঁ, এটা তো আছেই, স্বাস্থ্য ভবনের সাথে জড়িত হচ্ছে, সব কিছু জানে, কিন্তু এখনও কিছু স্টেপ নিচ্ছে না, ওই জন্য আমরা এখানে বসে আছি।
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু বসে রয়েছেন, বসে থাকলেও তারা নিশ্চয়ই কাজে ফিরতে আগ্রহী। আমরা কথা বলে নেব আরেকজন আন্দোলনকারীর সঙ্গে। আপনারা নিশ্চয়ই কাজে ফিরতে, মানে এখানে তো রাস্তায় খোলা আকাশের নিচে দুদিন আপনাদের বসে থাকার কথা নয়,
একেবারেই নয়, কিন্তু আমাদের হসপিটালে কিন্তু চিকিৎসা এখনও চলছে। আমাদের সিনিয়র ডক্টররা ওখানে অলরেডি আছেন, ওনারা চিকিৎসা করছেন। আমরা এখানে জুনিয়র ডক্টররা এই আন্দোলনে এখানে বসে আছি।
আপনারা কাজে ফিরতে তো আগ্রহী নিশ্চয়ই।
অবশ্যই আগ্রহী। আমাদের ডিমান্ডগুলো যদি পূর্ণ হয় তাহলে আমরা অবশ্যই ফিরবো। আমরা এখানে বসে থাকার জন্য আসিনি, আমরা বসে আছি যাতে আমাদের ডিমান্ডগুলো তাড়াতাড়ি পূর্ণ হয়।
ওনারা কিন্তু কাজে ফিরতে আগ্রহী এবং যেটা বলছেন ওনাদের যে 5 দফা দাবি রয়েছে তার পাশাপাশি যে নতুন দাবিগুলো করা হয়েছিল পুলিশ কমিশনের অপসারণ এবং স্বাস্থ্য সচিব সহ 3 জন স্বাস্থ্যকর্তার অপসারণ, সেই বিষয়ে যদি রাজ্য সরকারের তরফ থেকে বার্তা পাওয়া যায় এবং আলোচনা ফলপ্রসূ হয় তাহলে কিন্তু তারা কাজে ফিরবেন এবং আবার চিকিৎসা পরিষেবা দেবেন।
একেবারে ধন্যবাদ সুদীপ্ত।